নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। পশ্চিমবাংলায় 4 বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন রয়েছে, তার মধ্যে একটি হলো বাগদা বিধানসভা। বাগদা বিধানসভা bangaon লোকসভার মধ্যেই পড়ে। শান্তনু ঠাকুর এখান থেকে এমপি হয়েছেন। তো যাই হোক, বাগদা বিধানসভায় যে উপনির্বাচন হবে, সেই উপনির্বাচনে যদি তৃণমূলের কোনো গুন্ডা বাহিনী যদি ভোট লুট করতে আসে, তাহলে বিজেপির তরফ থেকে 3 হাতের লাঠি তৈরি করা রয়েছে, মানে বাঁশ। ভোট লুট করতে আসলে তৃণমূলের গুন্ডা বাহিনীকে পিটিয়ে মেরে, মানে পায়ের মালই চাকি ভেঙে দেবে, এমনই হুঙ্কার দিল বিজেপির দেবদাস মণ্ডল। বাগদার বিজেপির যে সভাপতি রয়েছেন তিনি বলে দিয়েছেন, যদি ভোট লুট করতে আসে তাহলে জনগণ নাকি তৃণমূলের সেই সমস্ত গুন্ডা বাহিনীকে পিটিয়ে পায়ের মালই চাকি ভেঙে দেবে। তো যাই হোক, হুঙ্কার এক প্রকারের হুঙ্কার, তৃণমূলের সেই সমস্ত গুন্ডা বাহিনীকে হুঙ্কার দিয়েছে বিজেপির সভাপতি দেবদাস মণ্ডল। তো যাই হোক, বাগদার বিজেপির সভাপতি দেবদাস মণ্ডলের চরম হুঁশিয়ারি, ভোট লুট করতে আসলে কিন্তু এবার পায়ের মালই চাকি ভেঙে দেবো, আর জনগণ এটা করবে। আর এই ঘটনায় প্রবল চাপে রয়েছে তৃণমূল কংগ্রেস। তবে একটা জিনিস এখানে পরিষ্কার, বিজেপির ফল পশ্চিমবাংলায় ভালো হলেও এখনও কিন্তু বিজেপির মধ্যে উৎসাহর এতটুকুও কমতি হয়নি।